সিটিপির সিলেবাস থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, সমস্ত স্টেটের যে কোশ্চেনগুলো হয়েছে সিটিপির এই সিলেবাস থেকে, অর্থাৎ ত্রিপুরা TRBT syllabus অনুযায়ী সমস্ত কোশ্চেনগুলো আজকে এখানে সলভ করবো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। চলো, প্রথম প্রশ্ন 151 আর সেট নাম্বার হলো 6। বান্দুরার পর্যবেক্ষণমূলক শিখন অর্থাৎ অবজারভেশনাল যে লার্নিং তথ্য অনুযায়ী শিখনের জন্য নিচের কোন প্রক্রিয়াটি অপরিহার্য? আনসার হবে চারটার মধ্যে সঠিক উত্তর অপশন বি, মনোযোগ ও সংরক্ষণ, অর্থাৎ অ্যাটেনশন অ্যান্ড রিটেনশন আনসার। আর এই প্রশ্নটা এসেছিল হরিয়ানা টেটের মধ্যে। পরের প্রশ্ন চলে যায়, একজন প্রতিভাবান যে অর্থাৎ গিফটেড যে শিশু, তার আইকিউ স্কোর সাধারণত কতের মধ্যে থাকে? উত্তর হবে অপশন সি, 140 বা তার বেশি। নেক্সট প্রশ্ন চলে যায় 153 নম্বর প্রশ্ন, পিয়াজের জ্ঞানমূলক বিকাশ তত্ত্বে সংরক্ষণের যে অক্ষমতা অর্থাৎ ইরিভার্সিবিলিটি অফ থট কোন স্তরের বৈশিষ্ট্য? আনসার হবে অপশন বি, প্রাক সক্রিয়তার স্তর, প্রি অপারেশনাল স্টেজ। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর 154 বলল, ফ্রয়েডের মনোবিশ্লেষণ তত্ত্ব অর্থাৎ ফ্রয়েড যে সাইকোঅ্যানালিটিক থিওরি দিয়েছিল সেই অনুযায়ী ব্যক্তিত্বের যে অংশটি বাস্তবতা নীতি অর্থাৎ রিয়েলিটি প্রিন্সিপাল দ্বারা পরিচালিত হয় তা হলো, আনসার হবে অপশন বি, সেটা ইগো। এটা ইউপি টেটে এসেছিল। 155 নম্বর প্রশ্নে আসি, অ্যানেকডোটাল রেকর্ডস ব্যবহারের মূল উদ্দেশ্য কী? আনসার হবে অপশন বি, শিক্ষার্থীদের নির্দিষ্ট পরিস্থিতি ও আচরণের তাৎক্ষণিক বস্তুনিষ্ঠ বিবরণ রাখা। পরের প্রশ্ন যাই, 156 নম্বর প্রশ্ন বলা হয়েছে, দেখো, গার্ডনারের যে বহুবিধ বুদ্ধির তত্ত্ব অর্থাৎ থিওরি অফ মাল্টিপল ইন্টেলিজেন্স অনুযায়ী একজন শিক্ষক, পরামর্শদাতা অর্থাৎ টিচার, কাউন্সিলর এবং একজন বিক্রেতার মধ্যে কোন বুদ্ধির প্রাবল্য দেখা যায়? আনসার হবে অপশন এ, আন্তর্ব্যক্তিমূল বুদ্ধি, সেটা ইন্টারপার্সোনাল ইন্টেলিজেন্স। এবারে আই 157 নম্বর প্রশ্ন দেখো, ডিসগ্রাফিয়া আক্রান্ত শিশুরা সাধারণত কোন সমস্যায় ভোগে? আনসার হবে অপশন বি, লেখার গতি ও মান। পরের প্রশ্ন যাই, সেটা পাঞ্জাব টেটে এসেছিল। পরের প্রশ্ন হলো, শিক্ষকের প্রতিফলক অনুশীলনকারী অর্থাৎ রিফ্লেকটিভ প্র্যাকটিশনার হওয়ার অর্থ কী? আনসার হবে অপশন বি, শিক্ষক তার শিক্ষণ পদ্ধতি নিয়ে গভীরভাবে চিন্তা করেন এবং তা উন্নত করেন। এবারে আসি নেক্সট প্রশ্ন, 159 নম্বর প্রশ্ন, শিক্ষণ প্রক্রিয়ায় অনুশীলনের সূত্র অর্থাৎ ল অফ এক্সারসাইজ বলতে থর্নডাইক কী বোঝাতে চেয়েছেন? আনসার হবে অপশন বি, বারবার অনুশীলন করলে সংযোগ দৃঢ় হয়। পরের প্রশ্ন যাই, 160 নম্বর প্রশ্ন, ভাইগোটস্কির মতে জ্ঞানীয় বিকাশে ভাষা কি ভূমিকা পালন করে? আনসার হবে অপশন বি, ভাষা চিন্তনের বিকাশকে নির্দেশিত করে এবং সাহায্য করে। পরের প্রশ্ন 161, স্পেসিফিক লার্নিং ডিসেবিলিটি অর্থাৎ স্পেসিফিক লার্নিং ডিসেবিলিটি অর্থাৎ SLD শিশুদের মধ্যে সাধারণত কোন স্তরে প্রথম চিহ্নিত করা হয়? আনসার হবে অপশন বি, প্রাথমিক বিদ্যালয় স্তর। আসি 162 নম্বর প্রশ্ন, সিগমন্ড ফ্রয়েডের মতে ব্যক্তিত্বের কোন অংশটি নীতি, আদর্শ ও বিবেক দ্বারা গঠিত? উত্তর হবে সেটা সুপার ইগো। পরের প্রশ্ন যাই, প্রশ্ন নম্বর 163, প্রগতিশীল শিক্ষা প্রোগ্রেসিভ এডুকেশন কোন শিক্ষাবিদের ধারণার উপর ভিত্তি করে তৈরি? আনসার হবে অপশন এ, জন ডিউই। পরের প্রশ্ন যাই, পরের প্রশ্ন বলা হয়েছে বিকাশের ক্ষেত্রে অবিচ্ছিন্নতা বনাম বিচ্ছিন্নতা অর্থাৎ কন্টিনিউটি ভার্সেস ডিসকন্টিনিউটি বিতর্কিত কিসের উপর জোর দেয়? আনসার হবে অপশন সি, বিকাশ কি মিশ্রণ ও ক্রমাগত নাকি ধাপে ধাপে ঘটে? নেক্সট প্রশ্ন যাই 165, শিখন প্রক্রিয়ায় নন ভার্বাল কিউ যেমন অঙ্গভঙ্গি, চোখাচোখি এগুলোর ব্যবহার কিসের জন্য গুরুত্বপূর্ণ? আনসার হবে অপশন বি, কার্যকরভাবে যোগাযোগ স্থাপন এবং শিখনের মনোযোগ বাড়াতে। এবার এসে পরের প্রশ্ন 166-তে বলা হয়েছে কোহলবার্গের যে নৈতিক বিকাশের কোন স্তরে ব্যক্তি মনে করে যে আইন শৃঙ্খলা রক্ষা করাই আসল কর্তব্য, অর্থাৎ বলেছে যে maintaining law and order in the primary duty. আনসারটা হবে অপশন বি, প্রথাগত অর্থাৎ কনভেনশনাল, যেটা চতুর্থ স্তর কোহলবার্গের নৈতিক বিকাশে। এবার আসি 167 নম্বর প্রশ্ন, CCE continuous and comprehensive evaluation অর্থাৎ কম্প্রিহেনশন বা সার্বিক যে শব্দটি কিসের মূল্যায়নের উপর জোর দেয়? আনসার হবে অপশন বি, জ্ঞানীয় এবং সহজ্ঞানীয় উভয় দিকে। নেক্সট প্রশ্ন যাই, প্রশ্ন নম্বর 168, শিখন অক্ষমতাযুক্ত অর্থাৎ লার্নিং ডিসেবিলিটি শিশুদের জন্য কোন কৌশলটি সবচেয়ে কার্যকর? আনসার হবে অপশন বি, ব্যক্তিগত শিখন এবং বহুমুখী পদ্ধতি। তারপরের প্রশ্ন আসি 169 প্রশ্ন, স্পিয়ারম্যানের বুদ্ধির জি ফ্যাক্টর বা সাধারণ উপাদান কি নির্দেশ করে? আনসার হবে অপশন বি, জন্মগত মানসিক শক্তি যা সব কাজে লাগে। এবার আসি 170 নম্বর প্রশ্ন, ব্রেল পদ্ধতি ব্যবহারের মূল উদ্দেশ্য কী? আনসার হবে দৃষ্টিহীন শক্তি ছাত্রদের পড়ার জন্য। এবার আসি 171, সৃজনশীলতা অর্থাৎ ক্রিয়েটিভিটির একটি বড় বাধা হিসেবে কোনটি কাজ করে? আনসার হবে মানসিক সেট বা চিরাচরিত মানসিকতা।
172, জন ডিউই মতে শিক্ষকের প্রধান দায়িত্ব কী? আনসার হবে ছাত্রদের জন্য পরিবেশ ও অভিজ্ঞতা তৈরি করা। নেক্সট প্রশ্ন, বয়ঃসন্ধিকালের প্রধান উদ্দেশ্য কী? আনসার হবে বিমূর্ত চিন্তন ক্ষমতার বিকাশ। তারপরের প্রশ্ন আসি, হচ্ছে জেন্ডার ইনইকুয়ালিটি বলতে কী বোঝায়? আনসার হবে অপশন বি, প্রয়োজন অনুযায়ী সমান সুযোগের ব্যবস্থা করা। নেক্সট প্রশ্ন, শিক্ষণের ক্ষেত্রে অর্থাৎ ইন্টারফিয়ারেন্স অর্থাৎ হস্তক্ষেপ বা বিস্মৃতি বা ফরগেটেনের মূল কারণ কি? অপশন হবে নতুন শিখন পুরানো শিখনকে ভুলিয়ে দেয় অথবা পুরনো শিখন নতুন শিখনকে বাধা দেয়। পিছিয়ে পড়া অর্থাৎ পিছিয়ে পড়া ব্যাকওয়ার্ড যে চিলড্রেন, শিশুদের শিক্ষার জন্য কোন পদ্ধতিটি সবচেয়ে উপযুক্ত? আনসার হবে অপশন বি, ব্যক্তিগত শিখন এবং নিরাময়মূলক শিখন। রুশো কোন শিক্ষা দর্শনের অন্যতম প্রবক্তা? আনসার হবে অপশন এ, প্রকৃতিবাদ অর্থাৎ ন্যাচারালিজম। নেক্সট প্রশ্ন যাই, সেটা মেঘালয় টেটে এসেছিল, হচ্ছে রোরশা ইমেজ টেস্ট, যেটা ইঙ্কবল টেস্ট বলে, রোরশা ইঙ্কবল টেস্ট ব্যক্তিগত পরিমাপের কোন ধরনের অভীক্ষা? আনসার হবে অপশন বি, প্রক্ষেপণমূলক অভীক্ষা অর্থাৎ প্রজেক্টিভ টেস্ট। 179 কী বলেছে? বিকাশের যেটা স্পাইরাল অ্যাডভান্স বা যে অগ্রগতি বলে নীতি বলতে কী বোঝায়? স্পাইরাল অ্যাডভান্স, সেটা হবে আনসার সি, বিকাশ কিছুটা এগিয়ে আবার পূর্বের ধাপগুলো সংশোধন করে এগিয়ে চলে, স্পাইরাল অ্যাডভান্স। নেক্সট প্রশ্ন, পিয়াজের মতে সহযোজন বা অ্যাকোমোডেশন প্রক্রিয়া কী ঘটে? আনসার হবে অপশন এ, বিদ্যমান জ্ঞান কাঠামোকে নতুন তথ্যের জন্য পরিবর্তন করা। এই হলো সিডিপি থেকে 180 পর্যন্ত আমরা কোশ্চেন সলভ করলাম এবং এই প্রশ্নগুলো বিভিন্ন টেট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, বিশেষ করে টেট 1 এবং টেট 2-র জন্য। তাছাড়া সিটেটের জন্য এখান থেকে প্রশ্ন আসবেই। দেখা হবে আরেকটা ভিডিওতে।